কিছু মানুষ ওই মানুষটাকে ঘরছাড়া করেছিল। হ্যাঁ, কিছু মানুষ ওই মানুষটাকে ঘরছাড়া করেছিল। তো আজকে ভগবান ওই মানুষটাকে যা দিয়েছে তাতে তার জীবন পার হয়ে যাবে। অনেক দিয়েছে, অনেক দিয়েছে, মানে আমাদের চাহিদার থেকে অনেক বেশি দিয়েছে। আমরা চেয়েছিলাম ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা ঘর, তা সেই তুলনায় বলতে নাই আমাদের, মানে আমার হাজব্যান্ডের ভাগ্যটা সত্যিই ভালো। সে ঘরছাড়া হলেও সে নিজেরটা ঠিক নিজে গুছিয়ে নিয়েছে, কিন্তু যেই মানুষগুলো তাকে ঘরছাড়া করেছিল তারাই দেখো আজকে কোথাও না কোথাও যেন ভালো নেই। তো যাই হোক, তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে ঘর তো বানালে না, তাই এত বড় বড় কথা, ঘর বানালে না জানি আর কি কি বলবে। না, ঘর আমি এখন অবধি বানাইনি ঠিকই, তবে খুবই শীঘ্রই ইচ্ছা আছে ঘরও বানানোর। তবে পাঁচিলটা, এই যে বাউন্ডারিটা দেওয়াতে আমাদের যা খরচা হয়েছে তাতে আমাদের খুবই ভালো করে দুই খোপ মতো ঘর হয়েই যেত। কিন্তু ওই যে আমরা চেয়েছিলাম যে মানুষের সাথে যাতে ঝুট ঝামেলা না হয়, সেই কারণে আগে বাউন্ডারিটা দিয়ে নিজের জায়গাটা বুঝে নিয়ে তারপরে ভিতরে ঘর বারান্দা যা ইচ্ছে করার। তো সেই কারণেই আর কি এই বাউন্ডারিটা দেওয়া হয়েছে। আর 3 কাঠা জায়গা মানে বেশ খানিকটা, 5 শতক, মানে শতক হিসাব করলে আবার 5 শতক বলে। তো বেশ খানিকটা জায়গা একদম লম্বা করে অনেকখানি। আর এই যে দেখো এইদিকে যে লাইনটা, এই যে রাস্তা থেকে যে এইদিকের লাইনটা, এই লাইনটা না পুরোটাই আমাদেরকে এটাকে কি বলে, বেল ঢালাই না, বেল ঢালাই দিয়েছে। তো ওই বেল ঢালাই দেওয়াতে আমাদের প্রচুর টাকা খরচা হয়ে গেছে ওখানে, মানে অনেক মাল লেগেছে ওখানে, পাথর, বালি, সিমেন্ট, ইট এই সমস্তগুলো লেগেছে। আর যেহেতু ওই দিকটা তোমাদের দেখাই, চলো। এই যে এই দিকটা দেখো একদম জল, মানে পুকুর মতো আর কি। এখানে অনেকে কুলেখাড়া, কলমি শাক এগুলো চাষ করেছে। তো যেহেতু এগুলো একদম জল মতো, মানে পুকুর মতো, তাই এই দিকে দেওয়ালটা খুবই মজবুত করে করতে হয়েছে। এই যে দেখো এই মাথা থেকে প্রায় এতখানি পুরোটা লম্বা করে, প্লাস আবার ওইখানটা একটুখানি, তো এই পুরোটাকে বেল ঢালাই দেওয়া হয়েছে। আর তারই নিচে এই যে এই পিলারগুলো দেওয়া হয়েছে। আচ্ছা, এগুলোকে কি বলে? বেল ঢালাইয়ের নিচে যেগুলো দিয়েছো অনেকগুলো, 9টা না 10টা এখানে দেওয়া হয়েছে না, ওটাই কি বলে? আরে ওই যে এই নিচের এগুলো, বেল ঢালাইয়ের নিচে যেগুলো করেছো সে গর্ত করে জলের মধ্যে,
কলম, কলম।
কলম। ওই যে কাজ করতে করতে বেচারি ক্লান্ত, এখন রড নিতে গিয়েছিল। তো যাই হোক, তো এই যে এগুলোকে বলে কলম। তো বেল ঢালাইয়ের নিচে 9টা দেওয়া হয়েছিল না, 9টা মতো এই লাইনটাতে কলম দেওয়া হয়েছিল। তো এই যে দেখো এই জিনিসটাকে বলে কলম। তো এটাও কিন্তু ঢালাই, হ্যাঁ, চারপাশে ইট কিন্তু ভিতরে ঢালাই। তো এই কলমগুলো দিয়ে তারপরে আবার ইট বিছিয়ে তার উপরে বেল ঢালাই দেওয়া হয়েছে। তারপরে আবার 10 ইঞ্চি গাঁথনি করে এর মধ্যে এই যে খোল ঢালাই দেওয়ার জন্য এই যে খোলের যে ইট দিয়ে যে গাঁথনিটা সেটা করা হয়েছে। তার মধ্যে এই যে রড বসিয়ে বসিয়ে, এই যে দেখো রড বেঁকাচ্ছে এখন, রডগুলো আর কি সোজা করছে। তো এই রড দিয়ে দিয়ে খোল ঢালাই করা হচ্ছে। তো এই লাইনটাতে আমাদের অনেক টাকা খরচা হয়ে গেছে, মানে আমরা এই বাউন্ডারি দিতে যত টাকা খরচা করেছি সেই টাকাতে খুবই ভালো করে একটা মানে দুই খোপ ঘর হয়ে যেত। তো আমরা চাইনি এখনই ঘর করতে, যেহেতু ও বাইরে থাকে আর আমার একার দ্বারা এখানে থাকাটা সম্ভবও না। তো সেই কারণে আমি তো যেমনই হোক এখন আছি কোথাও না কোথাও, তো ঘরটা কয়েকদিন পরেই হবে, আগে বাউন্ডারিটা দেওয়া হয়ে যাক, তারপরে ঘর দৌড়ের ব্যবস্থা। তো জানি না ভগবান ঘর দৌড় কবে মানে করতে দেবে আর কবে আমরা নিজস্ব একটা বাসস্থান পাবো। তোমরা সকলে মিলে আমাদের দুজনকে আশীর্বাদ করো।